দর্শক, জিনিস আপনি দেখবেন, আপনি কিনবেন। আমাদের এখানকে যে কোনো খামারিক বলবেন না ভাই আপনি খামারে যায় গরুরা দেখেন, আসলে যখন যেই আসুক আমাকে ওরা খামারে পাঠাবেন না, পাঠালে কিন্তু ওখানে একটা মুনাফা দেওয়া লাগে। মুনাফা মানে বুঝেন, গরু পথে বিশ হাজার টাকা ওনার জন্য রাখা লাগে।
বলেন কি এত পেঁচ ব্যবসাতে?
এত প্যাঁচ ব্যবসা, তাহলে তো যে সেই জন্যই তো ভাই কিছু কিছু মানুষের জন্য আজকে ব্যবসায়ী অবস্থা।
হুম।
আসলে বাঙালি জাত তো আমরা আমরা বুঝি না, আমরা সবসময় সস্তা খুঁজি, সস্তা খুঁজি, বস্তা ভরি। গরু আপনি দশটা কেনার দরকার নাই, জাতমানের গরু এক পিস কিনেন ইনশাল্লাহ ওই খামার কখনো লাভবান হইতে লস হবে না, হান্ড্রেড হান্ড্রেড লাভবান হইতে পারবে। এই জিনিস নিয়ে কাজ করা লাগবে।
আচ্ছা, আজকে কি গরু দেখাবেন?
আজকে চারটায় আমি ফ্লেকভি মুন্ডি থাকবে, চারটায় ফ্লেকভি মুন্ডি, আর একটা থাকবে ফ্লেকভির চেয়েও হাই কোয়ালিটির।
চারটে ফ্লেকভি মুন্ডি। আচ্ছা, মানে সবই সেরা জাতের গরু। জসিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম দাদু ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, দর্শকের দয় আপনাদের দয় ভালো আছি।
আচ্ছা, এখন তো শুধু ফ্লেকভির উপর আছেন দেখলাম, খামার ভর্তি শুধু ফ্লেকভি গরুই রাখছেন।
আসলে দর্শকের মাঝে কিছু ভালো জিনিস আল্লাহর রহমতে তুলে ধরতে চাই।
হুম
দর্শক, আমি এই যখন এই ব্যবসার ভিতরে আছি, ভালো আপনি প্রথম দিনে দেখতেছেন জসিম ভাই ভালো কিছুই কিন্তু দর্শকের মাঝে তুলে ধরতেছে। আসলে ভালো জিনিস নিয়ে কাজ করতে আমারও ভালো লাগে, দর্শকও দেখি খুশি খুশি হয়।
হুম, তারা কিনেও স্বাচ্ছন্দ্য বোধ করে।
তো আসলে আজকে একটা কথা বলবো, দর্শকের মাঝে মেসেজ দিব ফার্স্টেই।
হুম,
দর্শক, জিনিস আপনি দেখবেন, আপনি কিনবেন। আমাদের এখানকে যে কোনো খামারিক বলবেন না ভাই আপনি খামারে যায় গরুরা দেখেন, আসলে যখন যেই আসুক আমাকে ওরা খামারে পাঠাবেন না, পাঠালে কিন্তু ওখানে একটা মুনাফা দেওয়া লাগে। মুনাফা মানে বুঝেন, গরু পথে বিশ হাজার টাকা ওনার জন্য রাখা লাগে।
বলেন কি এত পেঁচ ব্যবসাতে?
এত প্যাঁচ ব্যবসা, তাহলে তো যে সেই জন্যই তো ভাই কিছু কিছু মানুষের জন্য আজকে ব্যবসায়ী অবস্থা।
হুম,
আসলে বাঙালি জাত তো আমরা আমরা বুঝি না, আমরা সবসময় সস্তা খুঁজি, সস্তা খুঁজি, বস্তা ভরি। গরু আপনি দশটা কেনার দরকার নাই, জাতমানের গরু এক পিস কিনেন ইনশাল্লাহ ওই খামার কখনো লাভবান হইতে লস হবে না, হান্ড্রেড হান্ড্রেড লাভবান হইতে পারবে। এই জিনিস নিয়ে কাজ করা লাগবে।
আচ্ছা, আজকে কি গরু দেখাবেন?
আজকে চারটায় আমি ফ্লেকভি মুন্ডি থাকবে, চারটায় ফ্লেকভি মুন্ডি, আর একটা থাকবে ফ্লেকভির চেয়েও হাই কোয়ালিটির।
চারটে ফ্লেকভি মুন্ডি। আচ্ছা, মানে সবই সেরা জাতের গরু। আজকে তারিখটা নয় আগস্ট দুই হাজার পঁচিশ সাল। আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলুন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জসিম ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনাডিসা বাগবাড়িয়া দোতলা মসজিদের পাশে।
চলেন গরু দেখি আমরা।
চলেন দাদু ভাই, আজকে গরু দেখাবো দর্শকের।
শুরুতে মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন। কি জাতমান কোয়ালিটির গরু এটা?
দাদা ভাই, আমি জাতমান বলবো না, আজকে জাতমান দর্শকই যাচাই করবে।
ক্রেতারা যাচাই করে নেবে।
জি, আজকে জসিম ভাই কি কালেকশন দর্শকের মাঝে তুলে ধরতেছে, দর্শক খালি এটাই দেখবে, লিক আর না লিক, প্রথম দিনে লাস্ট পর্যন্ত ভিডিওগুলো দেখবে আজকে।
হুম। আচ্ছা, এটা বয়স কেমন আছে বাচ্চাটার?
এটার বয়স চলতেছে দশ প্লাস।
দশ মাস প্লাস।
জি দাদা ভাই,
আচ্ছা, গরুর গঠন প্রণালী মাশাআল্লাহ, হাত পা গুলো সব ঠিকঠাক।
আসলে ওর বডি স্টেটটা দেখেন, পা চারটা পাও দেখেন, মনে হচ্ছে পিলারের খুঁটি।
হুম
আমি কি বলবো, আমি গল্প বললে হবে না, আমার জিনিস আমি ভালো বললে হবে না, দর্শকের ভালো বলা লাগবে।
হুম
আসলে ওর মাথার লুকটা দেখান আর কানের পশমটা দেখাবেন, লোমটা দেখাবেন, মাথা নষ্ট ভাই।
হুম। আচ্ছা, ক্রেতা ভাই যারা গরু কিনতে চায় এই ধরনের গরু বাস্তবে এসে দেখলে সবচেয়ে বেশি ভালো লাগবে।
আসলে ভিডিওতে কেমন লাগে আমি জানি না, সরজমিনে এসে দেখে শুনে নিলে ভালো হবে। আর একটা ফার্স্টে একটা মেসেজ দর্শকের জন্য, মানে দর্শক গরু আপনি পছন্দ করেছেন, আপনি কিনলে কিনবেন, কোনো ভাই চাচা আমাকে পাঠাবেন না যে ভাই আপনি অমুক ভাই আপনার খামারে যাচ্ছে, উনি গরুটা বলি কোলেগা আমি আপনার তিন নিব।
হুম
ভাই উনি আসলে কি করা লাগে জানেন, মুনাফা লাগা লাগে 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 গরু এখন গরু প্রতি বিশ হাজার অনুদান রাখা লাগে, তাহলে গরুটা কিন্তু দাম কিন্তু বাড়ি গেল, তাহলে কাস্টমার কিন্তু যারা বিশ হাজার ঠকলো। আরে বাস্তব তো বাঙালি জাত তো ভালো বোঝে না, কাস্টমার তো আসলে সরজমিনে আমার সাথে কথা বলে নিবেন, নাহলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, এটা ভিডিওর এক নম্বর করে দাম কত রাখবেন? এটা
ভাই আজকে চারটা গরুই আজকে হাইটে থাকবে, চারটায় আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
চারটায় আলোচনা বিক্রি করবেন।
আমি
দামের দামের একটা ধারণা দিবেন না যে এরকম দামের মধ্যে হয়তো হতে পারে?
ভাই দুয়ের উপরে।
দুইয়ের উপরে।
জি,
আচ্ছা, যাকে এটা ভালো লাগলো কেউ নিতে চাইলে অবশ্যই কথা বলে এটা নিতে পারবে।
আসলে দাম চাইলে তো মানুষ পাগল বলবে আমাকে, সেই জন্য আমি দামটা হাইটে রাখতেছি।
আচ্ছা, দুইয়ের উপরে হলে এটা নেবে।
জি
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে এসেছেন এটা অনেক বড় সড়ক বডির, একদম পুরো বডিটা লাল, মাথাটা সাদা আসছে।
ভাই, এটা একটা প্রেগনেন্ট, এক মাস নয় দিন বিশ দিন বয়স চলতেছে। ভিডিওতে দর্শক দেখাই দিবেন।
হ্যাঁ, যে সিমেন্ট দেওয়ার ভিডিও আমাকে দিয়েছেন, আমি ওটা দেখাই দিব।
জি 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 দাদা ভাই,
আচ্ছা, সিমেন্ট দেওয়া হচ্ছে। তো যাই হোক, এটার দাঁতে পড়ছে গরুটা?
এটার বয়স চলছে সতেরো মাসে পড়েছে।
সতেরো মাস তো দাঁত আসেনি এখনো,
না দাঁত আসে না, দাঁত তো দুই মাস বছর না হলে তো দাঁতে না।
হয়তো মানে বাচ্চা দিতে দিতে দাঁতে পড়ে যাবে।
জি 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 জি।
আচ্ছা, সিমেন্ট দেওয়ার বয়স হচ্ছে কতদিন?
সিমেন্ট বয়স চলছে এক মাস নয় দিন।
এক মাস নয় দিন।
জি,
আচ্ছা, কনসেপ্ট রেট যদি ভালো থাকে দেখা যাচ্ছে যে এই কনসেপ্টটাই এটা গ্রহণ করে নেবে।
আসলেও আমি যেটি চাইছিলাম আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার হাতে বীজ দিয়ে আমি যে দিতে পারছি, এটি আমি আল্লাহর কাছে বীজ দিছি ভাই ফিলাকবি।
কি বীজ দিচ্ছেন এটা তো বললেন না।
আসলেও এই বীজগুলো কিন্তু সচরাচর সবার কাছে পাওয়া যায় না, এই বড় বড় বিগ বিগ খামারি খামারি আছে তাদের কাছে আছে, অনেক অ্যামাউন্ট দিয়ে বীজগুলো সংগ্রহ করে ওনারা আগে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে। আমি নিয়ে আসছি একটা, যেগুলো আমি এক বড় ভাইয়ের মাধ্যম দিয়ে আমাকে একটা বীজ দিছে, ফিলাকবি বীজ দিছে, আমি ইনশাল্লাহ যে দিতে পারছি বিশটা আমার হাত দিয়ে, এই আমি অনেক গর্ব, খুশি।
ফ্লেকভি বীজ দেওয়া হয়েছে। হুম। আচ্ছা, কোনো খামারি ভাইরা কিংবা বড় কোনো এগ্রোর ভাইরা চাইলে এটা নিতে পারবে। এটা এটা দামের একটা ধারণা দেন, কেমন দাম হতে পারে?
আসলে ভাই এটা যদি কোনো দর্শক নেয় আমার সাথে সরাসরি দুই কথাই গরু হবে, বেশি কথা বলবো না।
হুম। হুম।
আসলে খুবই জাতমান দর্শকই যাচাই করবে। আজকে একটা কথাই বলেছি, দর্শক গরু লিক আর না লিক আমার সাথে দুটা কথা বলে নিতে পারবে।
হুম। এটা এটা কি দুইয়ের উপরেই থাকবে দাম?
ভাই এটা আড়াইশের উপরে।
আড়াইশোর উপরে।
জি,
আচ্ছা, কেউ চাইলে স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে দেখতে পারে।
কথা বলে যার ভালো লাগবে অবশ্যই ফোন দিবে। আর এসব গরুগুলো তো সবাই নিতে পারে না, সকলেই তো নিতে পারে না, সচরাচরে পাঁচ ছয় জন এগুলো নিতে পারে।
হুম। সেটাই
আর এগুলো যারা বুঝে, এ জাতমান বুঝে এটা এমন কত, এটা কি জাতটা, তারাই সংগ্রহ করবে।
সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালের তৃতীয় নাম্বার। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
তিন নম্বরে যেটা দেখাচ্ছে এটা একটা ফ্লেকভি একটা বকনা, জাতমান দর্শক দেখান, ঠোঁটটা গোলাপি, মানে চারদিকেই ওর জিবা জিবাটা দেখেন গোলাপি, চার পাও দেখেন, নেসটা দেখেন।
হুম।
আসলে আমার মুখের কথাই তো নেওয়ার দরকার নাই, ওর বডি স্টেটটা দেখেন, চারটা তলা দেখান, আঙুর ফলের থোপার মতন ধরে আছে।
হুম। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে এখন?
এটার বয়স চলতেছে এগারো প্লাস।
এগারো মাস প্লাস।
জি দাদা ভাই,
এটা কেমন দামে হতে পারে এটা?
এটা যদি কোনো দর্শক যদি নেয়, আমি আসলে একটা কথাই বলে যাই, দর্শক দাম বললে আমাকে পাগল বলবে, তাও এই গরুটা ধারণা কোনো দর্শক যদি নেয় একদম ফিক্সড এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হুম। একটু ধারণা দেন, শুধু ধারণা দেন। হুম। আচ্ছা, এটা একদম দামি বলে দিচ্ছেন এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, খালি আপনার জন্য বলে দিলাম, আপনার মুখের মায়া টাকা তাকালেন, টাকা দেখি দাম বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে যদি আপনার সাথে কথা বলতে চায় গরু নিতে পারবে।
হুম, জি। আর চারটা যদি কোনো বড় ভাই, যদি আমার কাছে এক বড় ভাই অলরেডি কথা হয়েছে, উনি যশোরের এক বড় ভাই, উনি খুবই সিনিয়র একটা বড় খামারি, উনি ইনশাল্লাহ আমার কাছে সোমবারে আসবে।
আচ্ছা। হুম। হুম।
চারটার ভিতরে কথা ওনার সাথে হয়েছে। আর পাশে লোক অফলাইনে তো মাল বেশিক্ষণ আমি সেল করতে বেশি আপনি দেখতেছেন।
হুম।
আর দর্শকে এখন একটা কথাই বলি, এখন তো অনলাইনে না থাকলে তো দর্শক মনে করবে জসিম ভাই হারাই গেছে, সেজন্য গরুগুলো তুলে ধরতেছি।
হুম। আচ্ছা, তারপরে এর এর ভিতরে যদি কেউ এর আগেই নিতে চায় নিতে পারবে।
অবশ্যই যে আগে তো বললাম না, আগে যে ফোন দিবে সেই পাবে।
হুম, সেটাই তো। সর্বশেষ সিরিয়ালের যে গরুটা নিয়ে আসছেন ভাই, অনেক বড় সড়ো বডির একটা ষাঁড় গরু দেখতেছি এটা।
ভাই এটা একটা বিগ বডির একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা, বয়স চলতেছে সতেরো প্লাস, হাইট আছে আপনার হাইট আছে বান্ন ইঞ্চি।
বাউন্ন ইঞ্চি হাইট আছে।
জি,
এগুলো তো গ্রোথ অনেক ভালো, অনেক বেশি হয় এগুলা।
আসলে এগুলো বিগ মানে ওয়েট, বিগ ওয়েট নিতে পারে শরীরে।
হুম।
চারটা পাও দেখেন পিলারের খুঁটি।
আচ্ছা, এখন বেশ তাজা তাজা হয়েছে বডিটা।
আসলে আপনি আমি কি বলবো, দর্শক খালি শুধু দেখবে বডি স্টেটটা, ওর মাথার লুপটা, চার পাও দেখবে, মানে চারিদিকে কোনো দিক কমতি নেই।
হ্যাঁ। হুম। আচ্ছা, এটা কি আড়াইয়ের উপরে নাকি?
বা এটা আড়াইশের উপরে।
আড়াইশোর উপরে।
জি।
আচ্ছা, যেই নিতে চায়, আসলে প্রত্যেকটার কোনো স্পেসিফিক দাম বলা হয় নাই, যেই নিতে চাইবে দামের ধারণা হয়েছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
আর একটা কথা, আমি চারটা দামাদামি সিঙ্গেল নিলে মানে ভিন্ন থাকবে, আর চারটা লটে যদি কেউ নেয় দামটা আমি কিন্তু বলে দেবো, খালি আপনার জন্য দামটা বলে দেবো আজকে, হাইটে রাখবো না।
আচ্ছা বলেন দেখি। হ্যাঁ
চারটা যদি লটে কোনো দর্শক ভাই নেয় না, দাম পড়বো আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আট লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, কেউ নিতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, দাম দর করবে, বাস্তবে এসে ভিডিওর সাথে গরু মিলাবে, তারপরে গরু নিবে।
জি দাদা ভাই, সরজমিনে এসে দেখে সংগ্রহ করবো। আর আরেকটা মেসেজ দর্শকের, ক্যাশ অন ডেলিভারি যদি কোনো দর্শক আমাকে ফোন দেন, বিরক্ত করার দরকার নাই, আমি অনেক ব্যস্ততার ভিতরে থাকি, আপনাদের আমি সময় দিতে পারবো না।
ক্যাশ অন ডেলিভারি কোনো ফোনই দেন না।
না না, ক্যাশ অন ডেলিভারি যারা নেবেন, ভিডিও দেখবেন, ভালো লাগবে দেখবেন, আপনি ফোন দেওয়ার দরকার নাই।
হুম হুম
এটাই হলো কথা, রাগ করেন আর বেজার করেন, এই কোয়ালিটির জিনিস কয়জন আর দেখাই, আর আপনি কি এসব জিনিস ক্যাশ অন ডেলিভারি বাসায় যাই লেগা দিবি?
হুম
আমার কি কালো টাকা আমার সাদা করা লাগবে? আমার কষ্টের টাকা।
হুম
এসব মাল পরিশ্রম করতে অনেক কষ্ট হয় দর্শক, আপনারা বোঝেন না। বাসায় থাকি কম্বলের নিচে বসে থাকে ফোন টিপতেছেন আর জিনিস সংগ্রহ করতেছেন, এর স্যার সুযোগ সুবিধা আপনারা কিসে দেবো? পায়ের ঘাম মাথায় ফেলা আপনাদের মাঝে এত সুন্দর সুন্দর কালেকশন তুলে ধরতেছি, তাও যদি বলেন ভাই বাসায় আসি ক্যাশ অন ডেলিভারি টাকা আমি মাপ চাই দোয়াও চাই, ভাই আপনি ফোন দেওয়ার দরকার নেই, আপনার টাকা আপনার কাছে রাখেন, আমার গরু আমার কাছে থাকে।
ঠিক। আচ্ছা জসিম ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার phone number zero one seven five one six two zero seven double eight, imo number WhatsApp.
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে জসিম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শকও ভালো থাকবেন, আমার বড় ভাই আপনিও ভালো থাকবেন।